রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে সাধারণ শিক্ষার্থীরা। আজ 11 আগস্ট নিরলসভাবে দেশের জন্য কাজ করে যাচ্ছে তারা। ধানমন্ডি 32 নম্বরের সামনে মেট্রো শপিং মলের সামনে গিয়ে দেখা গেল তাদের দায়িত্ব তারা ঠিকঠাকভাবে পালন করতেছে। রাস্তার পরিস্থিতি স্বাভাবিক এবং সুন্দর দেখে খুশি যাত্রী এবং পরিবহন শ্রমিকরা। তাদেরকে সহযোগিতা করতেছে সাধারণ মানুষ। অনেকে পানি, চকলেট এবং খাবার দিয়ে তাদেরকে সাহায্য করতেছে। এটা হলো শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে ধানমন্ডি 32 নাম্বার। এই সিগন্যালটাও পুরোপুরি সাধারণ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে। এরকম ঢাকার বিভিন্ন পয়েন্টে দায়িত্ব পালন করতেছে তারা। সাথে ছিলাম আমি সাইফ হোসেন আলাউদ্দিন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে সামনে কোনো নতুন ভিডিও নিয়ে।